Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল ঘুম ভেঙে গেছে, অনেকটাই সকালে ঘুম ভেঙেছে। তো এখন চলে এসেছে এই যে চুলে হেনা লাগাচ্ছি। আজ প্রায় চার মাস হয়ে গেছে লাগানো হয়নি, তো ভাবলাম আজকে লাগিয়ে নিই, কারণ সামনে তো বিয়ে বাড়ি আছে। তো তোমার ঘুম ভেঙেছে ওই কটার সময়, ছটা সাড়ে ছটার দিকে, যেহেতু সোনামা উঠে গেছিলো তাই আমারও ঘুম ভেঙে গেছিলো। তো তখন থেকে জেগেই ছিলাম। আর ওদিকে আমার সোনামা শুয়ে আছে, ওকে একবার দেখা। ওই যে দেখো ও এখন শুয়ে আছে। আর এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ছাদে যাওয়া হয়নি। সোনামাকে তেল মালিশ করবো, তো ভাবলাম আগে হেনাটা লাগিয়ে নিই, তারপরে ওকে নিয়ে যাবো ছাদে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম, আর আশা করছি অন্যদিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো চলো ঝটপট করে এখন আমি চুলে হেনাটা করে নিই, তারপরে সোনামাকে ছাদে নিয়ে যাবো, ছাদে নিয়ে গিয়ে ওকে তেল মালিশ করে দেবো। তারপরে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
আজ প্রায় চার মাস পর মাথায় হেনা দিলাম, যেহেতু সামনেই আমার বিয়ে বাড়ি আছে আর বেশ কিছুদিন হয়ে গেল যেহেতু হেনা করা হয়নি, তাই ভাবলাম আজকে করব। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু হেনাটা মাথায় লাগিয়ে নিয়েছি, আর এখন সোনামাকে নিয়ে সোজা উপরে চলে এসেছি। আর প্রথমেই সোনামায়ের মাথায় কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন সোনামাকে গোটা ছাদ ঘোরাচ্ছি। আর এর মধ্যে কিন্তু সোনামাকে আমার তেল মালিশ করাও হয়ে গেছে। তো ভাবলাম একটু সোনামাকে ছাদের মধ্যেই ঘোরাই, যেহেতু চুপটি করে যখন বসেছিলাম ওকে নিয়ে ও থাকছিল না। তো এখন ওকে ঘোরানোর পর নিচে শুয়ে দিয়েছি, কতক্ষণই আর ছাদে ঘোরাবো। তারপরে সোনামায়ের যে কাঁথাগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। যেহেতু রোদটা বেশ ভালোই উঠেছে তাই ভাবলাম যাই কাপড়গুলো মেলে দিই। আর খবরে কদিন ধরেই দেখছিলাম কিছুদিন পর নিম্নচাপ নামছে, আর এই নিম্নচাপ নামলে যে কী ভয় লাগে, যেহেতু কাপড় চোপড় শোকায় না, তো তাই ভাবলাম আর কি যে যতগুলো আছে সেগুলো সব রোদে দিয়ে দিই। তখন সমস্ত সোনামায়ের কাঁথা, ব্ল্যাঙ্কেট সব কিছু নিয়ে ছাদে চলে গিয়েছিলাম, আর এখন এক এক করে সমস্ত রোদে দিয়ে দেব। তো বেশ কিছুদিন ধরে একটা কমেন্ট আমার ভিডিওতে আসছিল, সেটা হচ্ছে, দিদি ভাই তুমি তোমার বিয়ের ঠিক কত বছর পর সোনামাকে নিয়েছো, আর সোনামাকে যে নিয়েছো সেটা কি প্ল্যানিং করে হয়েছে না হঠাৎ করে সোনামা এসে গেছে? তো বন্ধুরা, আমার বিয়ের পুরোপুরি এক বছর পর আমরা জানতে পারি যে বাবা মা হতে চলেছি। আর এইটা কিন্তু হঠাৎ করে ভুলবশত হয়নি, আমার আর তোমাদের দাদা ভাইয়ের প্ল্যানিং করেই কিন্তু হয়েছে। আমাদের দুজনেরই ইচ্ছে ছিল মিনিমাম আমাদের এক বছর বিবাহবার্ষিকী পার হবে, তারপরেই আমরা ঠিক করব যে আমরা বাবা মা হব।
আর সত্যি কথা বলতে প্রথম মাসেই যে আমরা সাকসেস পেয়ে যাব সেটা আমরা আশা করিনি, কারণ ভেবেছিলাম অনেকের শরীরে তো অনেক কিছু প্রবলেম হচ্ছে, হতেই পারে আমাদের যদি কিছু প্রবলেম দেখা দিল, তো যার কারণে ভেবেছিলাম প্রথমে নিজেদের মধ্যে যা কিছু হয় সেগুলো ট্রাই করব, তারপরে যদি কোনো রকমে কনসিভ করতে না পারি তারপর না হয় ডাক্তার দেখাবো। তো আমরা কিন্তু ডাক্তার দেখিয়ে বেবি প্ল্যানিং করিনি, নিজেদের মতো আর কি যেমন হয় যে এবার আমরা বাবা মা হওয়ার জন্য প্রস্তুত আছি, নিজেদের মতো করে প্ল্যানিং করেছিলাম। আর যাই হোক, নিজেদের মতো করে যে প্ল্যানিং করেছিলাম, প্ল্যানিংটাতে কিন্তু আমরা সাকসেসফুলিও হয়েছি। অনেকে হয়তো ভাবছে ভুলবশত হয়ে গেছে, না না, ভুলবশত হওয়ার কিছুই নেই। তোমাদের দাদা ভাই আর আমার দুজনেরই প্ল্যানিং করাই ছিল, আগের থেকেই প্ল্যানিং করা ছিল। মিনিমাম একটি বছর বিবাহবার্ষিকী পার হবে, তারপরে আমরা ঠিক করব যে আমরা বাবা মা হব। আর যেমন ভেবেছিলাম ঠিক সেই রকমই হয়েছে। আমাদের বিয়ে পুরোপুরি এক বছর পরে কিন্তু সোনামা আমাদের মাঝে এসেছে। আমার বিয়ে হয়েছিল সাতাশে নভেম্বর দু হাজার বাইশ, আর আমার লাস্ট পিরিয়ড হয়েছিল চব্বিশে নভেম্বর দু হাজার তেইশ। আর আমি জানতে পারি পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে যে আমি মা হতে চলেছি।
এখন স্নান করে একেবারে চলে এসেছি ছাদে। আর আজকে যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছি তাই তোমার রোদে এলাম, মানে রোদ নিতে এলাম যাতে চুলটা শুকিয়ে যায়। এই যে এই যে দেখো সোনামা শুয়ে আছে, আর আমার নাইটি ধরে এখন টান দিচ্ছে দেখো। তো তোমার আজকে অনেকটা দেরি হয়ে গেলো স্নান করতে, কারণ এখন ঘড়িতে বাজে একটা। আর দেরি হলো তার কারণ হচ্ছে কারণ সোনামায়ের সমস্ত যা কাজ ছিল আর কি সব কিছু শেষ করে মায়ের কাছে দিয়েছিলাম ওকে, তারপরে আমি স্নান করতে গিয়েছিলাম। আর মা যেহেতু রান্না বান্না করছিল তাই একটু মায়েরও দেরি হলো ধরতে। তো যাই হোক চলো এখন একটু রোদে বসবো। আর যে সোনামাকে তখন শুয়ে দিয়েছি, দেখো ওর মোজা দেখো, নাইটি ধরে শুধু টান দিচ্ছে। তো ওকে এখন এখানে শুয়ে দিয়েছি, ও রোদ নিচ্ছে আর আমি তো রোদ নিচ্ছি। তো এখনও কিন্তু চুলে চিরুনি করিনি, যেহেতু শ্যাম্পু দিলাম তো মানে মাথা ভেজা আছে, তো মাথা ভেজা থাকলে সঙ্গে সঙ্গে চুলে চিরুনি করি না, কারণ বেশি চুল ওঠে। একেই তো এখন চুল উঠছে, আর তারপর আবার ভেজা মাথায় যদি চুল মানে ভেজা চুলে যদি চিরুনি দিই তাহলে প্রচণ্ড পরিমাপে চুল উঠে। তাই চুলটা একটু শোকাক, তারপরে তোমার চিরুনি দেবো চুলে। একটু পরে আজকে খাবো, আজকে খাবার খেতেও দেরি হবে। চুল না শোকালে কিন্তু নিচে যাবো না, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো এখন আমরা মা মেয়ে এখন দুজনে দুজনের সাথে টাইম স্পেন্ড করি, তাই না বেটু? চলো নাইটি চেবাতে না, দেখো নাইটি খাচ্ছে, দেখো দেখো ওর মোজা দেখো। চলো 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 বদমাসটা আমার ছাড়ো। <laughs> তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন স্নান করে সোজা ছাদে চলে গিয়েছিলাম। যেহেতু মাথায় জল দিয়েছি তাই ভাবলাম ছাদের মধ্যে একটু বসে থাকি আর চুলটাও তাকে শুকিয়ে যাবে। তো এখন দেখো চুলের মধ্যে চিরুনি করে নিচ্ছি। আর আমি মাথায় যখনই জল দিই সাথে সাথে চিরুনি করি না, কারণ তোমার একে তো এত পরিমাপে চুল ওঠে আর তারপর ভেজা মাথায় দেখবে বেশি করে চুল ওঠে, তাই চুলটা হাফ শুকিয়ে যায়, তারপরে মাথায় চিরুনি করি। তারপরে ভাবলাম চুল ওঠার থাকলে এইরকমই উঠবে, এখন যেমন এত পরিমাপে চুল উঠে দেখলে না আর মাথায় চিরুনি করতে ইচ্ছে করে না। এই যে দেখো কতটা চুল ঠিক উঠলো, আর এই চুলটা দেখলে যে কি কষ্ট লাগে সেটা বলে বোঝানোর মতো নয়।
একজন বনু কমেন্ট করেছে, দিদি আমার নামটা নিও, মধুমিতা ঘোষ, আমি তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে। আমার মেয়ে মাথাটা কেমন ব্যাকা ব্যাকা লাগে, আসলে ছোটোতে দুধ খেত এক সাইড হয়ে, এই জন্য বড় হলে ঠিক হয়ে যাবে তো দিদি প্লিজ জানিও। তো তোমার মেয়ের বয়স যদি দু তিন মাস হয় তাহলে ঠিক হবার একটু হলেও চান্স থাকবে। আর তাছাড়া কি বলতো, যত ওরা বড় হয় তত কিন্তু ওদের হাত পা বলো মাথা বলো সব কিছু শক্ত হয়। প্রথম এক দেড় মাস পর্যন্ত ওদের কিন্তু সেগুলো গঠন হয়। যদি দু তিন মাস হয়ে গেছে তাহলে ঠিক হওয়ার চান্সটা খুবই কম। আর তাছাড়া একটা কথা বলবো, মাথা ব্যাকা বলছো, যদি মাথা ভর্তি চুল বেরোয় তাহলে হয়তো কিছুটা হলেও তোমার ঠিক হয়ে যাবে। তবে পুরোপুরি ঠিক হবে কিনা সেটা তো আমার জানা নেই, তবে এতটুকু জানি যদি তোমার মেয়ের বয়স এক দু মাস হয় তাহলে একটু হলেও ঠিক হওয়ার চান্সটা থাকে। মধুমিতা বনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তো এখন দেখো ছাদে চলে গিয়েছিলাম সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলোই আনার জন্য। আর সোনামাকে কিন্তু ছাদের মধ্যে শুয়ে দিয়েছি, কারণ নিচে এত ঠান্ডা লাগছে আর আমাদের রুমগুলো তো বেশ ঠান্ডা লাগছিল, তাই আর ভাবলাম যাই ছাদে একটু রোদের মধ্যে বসি। আর দুপুরবেলা হলেই কিন্তু আমাদের বাড়ির সবাই ছাদের মধ্যেই শোয়ে। এদিকে দেখো একদিকে আমার জেঠু আছে, আমার কাকা আছে, আর কাকিমা আর সোনামা, আর আমিও চলে গিয়েছিলাম। তো ভাবলাম সোনামাকে রোদের মধ্যে শুয়ে দিই আর আমি তাকে এক এক করে সোনামায়ের যত কাপড় আছে সেগুলো গুছিয়ে নিই, তাহলে ছাদের মধ্যেই সুবিধা হবে। আর আমিও একটু ছাদের মধ্যে শুয়ে পড়বো, যেহেতু আজকে মাথায় শ্যাম্পু দিয়েছি তাই ভাবলাম চুলটাও শুকিয়ে যাবে। তো দেখো এখন এক এক করে সোনামায়ের সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। একজন বনু কমেন্ট করেছে, বুকের দুধ ঠিকঠাক পাই তো? হ্যাঁ বন্ধুরা, আমার সোনামা বুকের দুধ একদম ঠিকঠাকভাবে পায়, সেটা আমি সোনামাকে দেখেই বুঝতে পারি। দেখো তোমরা অফ ক্যামেরা তো এই জিনিসগুলো দেখে বুঝতে পারবে না, আর সব জিনিসটা শেয়ার করাটাও সম্ভব হয়ে ওঠে না। তো আবারও তোমাদেরকে বলছি, যদিও আগেও বলেছি আবারও বলছি, যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং করে তো ব্রেস্ট ফিডিং করার পর সারাদিনে যদি ছ থেকে সাতবার হিসু করে তাহলে তোমরা জেনে যাবে তোমাদের মেয়ে বা ছেলের অনায়াসে পেট খুব ভালোভাবেই ভরে যাচ্ছে। আর যদি দেখো যে না ছ থেকে সাতবার হিসু করছে না, তার মানে জানবে পেট ভরছে না। আর আমার সোনামা তো সারাদিনে প্রায় পনেরো থেকে কুড়ি বার হিসু করে, যদিও সেটা আমার কাউন্ট করা হয় না, একটা আন্দাজে বললাম, আবার এর থেকে বেশিও হতে পারে। আর কি করে কাউন্ট করবে জানো তো, এখন তো ওরা কাপড় নেয়, তো যতগুলো কাপড় হবে ঠিক জানবে ততবার হিসু করেছে। আর যখন সোনামাকে ডাইপার্স পরায় তখন তার বুঝতে পারি না, তবুও একটা আন্দাজ আছে যে ঘুমোলে ঠিক কতবার ওই হিসু করে আর জেগে থাকলে ঠিক কতবার হিসু করে। তো এই আন্দাজ করেই বুঝতে পারি যে না, আমার সোনামায়ের কিন্তু পেট ভরে যায়। আর আরেকটা জিনিস দেখে বুঝবে যে তোমাদের বাচ্চার পেট ভরছে কি না, যখন ওরা ব্রেস্ট ফিডিং করবে, ব্রেস্ট ফিডিং করার সাথে সাথে যদি ওরা কান্নাকাটি করে তাহলে জানবে ওরা মিল্ক পাচ্ছে না। আর যদি দেখো ফিডিং করতে করতে ওরা কান্নাকাটি করছে না বা নিজের থেকেই ছেড়ে দিচ্ছে, তাহলে জানবে ওদের পেট খুব ভালোভাবেই কিন্তু ভরে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ছাদে, আর নিচে সোনামা আমার মায়ের কাছে আছে, আর আমি এসেছি একটা ভিডিও শ্যুট করতে। খুব শীঘ্রই আমার চ্যানেলে ভিডিওটা আসছে। তো যাই হোক, চলো এখন নিচে যাব, সোনামাকে কোলে নেব। তো সোনামা অনেকক্ষণই মায়ের কাছেই ছিল, ওকে খাওয়াতেও হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাদেরকে কিছুদিন আগে আমি বলেছিলাম যে একটা কিউএনএ ভিডিও নিয়ে আসবো প্রেগনেন্সি রিলেটেড, তো আজকে সেই ভিডিওটাই মানে আর কি শ্যুট করছিলাম। তো আমার ভিডিওটা কিন্তু ক্যাপচার করা হয়ে গেছে, কিছুদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো সোনামাকে নিয়ে মা ছাদে চলে গিয়েছিল, কারণ সোনামা তো কান্নাকাটি করছিল, আর আমি কি করছিলাম জানো তো, একবার করে ভিডিও করতে যাচ্ছি আর একবার করে সোনামাকে খাওয়াচ্ছিলাম, আর এই চলছে আর কি। হয়তো ভিডিওতে তোমরা দেখো চট করে কাজটা হয়ে যায়, কিন্তু সেই কাজটা করতে যে কতটা কষ্ট লাগে সেটা আর কি বলবো। কোনোদিন হয়তো তোমাদের সামনে আমি শেয়ারও করবো যে সোনামাকে সামনে রেখে সমস্ত ভিডিও আমি কিভাবে ক্যাপচার করি। তো এদিকে দেখো নিচে চলে এসেছিলাম আমি, আমার মা, সোনামা সবাই আর কি। তো এদিকে কাকিমা সোনামাকে কাজল পরিয়ে দিচ্ছে। আর কাজল কেন আমার সোনামাকে এখন প্রত্যেক দিন পরাচ্ছি সেটা আমি তোমাদের সাথে কিছুদিন পরের ভিডিওতে শেয়ার করব, যে প্রত্যেক দিন কেন আমি আমার সোনামাকে কাজল পরাচ্ছি। আর কাজল পরারও কিন্তু একটা কারণ আছে এই শীতের সময়, সেইটা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আর এখন প্রত্যেক দিনই কিন্তু আমি আমার সোনামাকে কাজল পরাবো। আগে যেমন পাঁচ দিন দশ দিন পর পরাতাম, আর এখন একদিন পর পরই সোনামাকে কাজল দিচ্ছি। আর এখন তো বেশ কিছুদিন ধরে একটানাই হয়ে যাচ্ছে ওকে কাজল দেওয়া। আর সত্যি বলতে জানো তো, কাজল পরলে বাচ্চাদেরকে দেখতেও বেশ মিষ্টি লাগে, তাই না? তো আমার সোনামাকে কাজল পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।